মিথির গর্ভাবস্থার প্রায় ৮ মাস। ৮ মাসের ভরা পেটে ওকে গোলগাল মিষ্টি কুমড়োর মতোই লাগছিল। মুখটাও আগের মতো কিছুটা গোলগাল হয়েছে। সপ্তাহখানেক হলো ও বাসাতেই আছে। এই অবস্থায় আসা যাওয়ার সমস্যা হয় বলেই হসপিটালের এই জবটাও ছেড়ে দিয়েছে। তাছাড়া ওঠানামার সময়ে বিল্ডিংয়ের কতজন বাঁকাভাবে দেখায়। হয়তো ওদের মনে প্রশ্ন এটাই যে পড়ালেখার জন্য মেসে থাকা মেয়েটা প্রেগনেন্ট কেন হবে। এই নিয়ে বিল্ডিংয়ের মানুষজনের কানাঘোষাও কম নয়। মিথি অবশ্য এই জবটা ছাড়লেও থেমে নেই। হিয়া আর ও মিলে অনলাইনে একটা ছোটখাটো বিজনেস দাঁড় করিয়েছে কয়েক মাসে, জামা কাপড় এবং জুয়েলারির। প্রথম দিকে কিছুটা হতাশ হতে হলেও ধীরে ধীরে বিজনেস ঠিকই উন্নতি আসলো। এই যে আজও দুইটা পার্সেল রেডি করলো। একটু আগে কুরিয়ারের রাইডার এসেছে, হিয়া সেগুলো দিতেই নিচে নেমেছে। মিথি ছোট শ্বাস ফেলে। আজকাল ওর চলাফেরায় অনেকটাই সমস্যা হয়, একটুতেই হাঁপিয়ে ওঠে, অনেক ধীরেই হাঁটাচলা করে। হিয়া বাড়ি চলে যাওয়ার ছিল মাস এক আগেই। অ্যাডমিশন টেস্ট শেষ হওয়ার পর আর কোনো প্রয়োজন নেই বলেই চলে যাওয়ার কথা, কিন্তু যায়নি। কারণ মিথির এই অবস্থায় ওর পাশে কেউ একজন থাকা উচিত। স্বামী, ভাই, ভাবি কেউই যখন নেই তখন বন্ধু হিসেবে হিয়ার থাকাটাই উচিত। হিয়া তো ওদের মতো ভাবেনি, ওদের মতো মন মানসিকতারও নয়। মিথি অবশ্য মনে প্রাণে হিয়ার প্রতি আজীবন কৃতজ্ঞ থাকবে। ও মানে যে জীবনে চলার পথে সবাই এক সব সময় পাশে থাকে না। হিয়া আজ আছে, কালও নাও থাকতে পারে ওর পাশে। তবুও হিয়া তার বন্ধু সম্পর্কের এই মেয়েটির উপকার ও কোনোদিন ভুলতে পারবে না। হিয়া ঢাবিতে ভর্তি হয়েছে। ঢাবিতে নাম এসেছিল ওর, ভালো সাবজেক্টও পেয়েছে ঢাবিতে। অপরদিকে চবিতে মিথির ভালো সাবজেক্ট এলেও দূরের ওর জন্য দূর বলেই ভর্তি হয়নি। জাবিতে নাম এলেও ভালো সাবজেক্ট পায়নি। চবিতে ভর্তি হওয়ার জন্য হিয়ার অনেক জড়জড়ি থাকলেও ভর্তি হয়নি। শেষমেশ নিজের সুবিধা অসুবিধার কথা ভেবে ন্যাশনালেই ভর্তি হলো। আর যাই হোক, ও বাচ্চা নিয়ে কিভাবে সামলাবে মিথি তবুও চিন্তায় থাকে। জীবনে এইটুকু পথ যে ও এগোতে পারবে এটাই তো সে ভাবেইনি। তবুও সৃষ্টিকর্তা যা করেন ভালোই করেন। মিথি হিয়া দুজনেরই ক্লাস শুরু হয়নি, হলেও কিভাবে ম্যানেজ করবে মিথি চিন্তা করে মাঝে মাঝে, কিভাবে সামলাবে ও। মিথি ছোট ছোট পা ফেলে এগোয়। বেলকনিতে টুল টেনে বসে পেটে হাত রেখে কিছুটা সময় নিশ্চুপ থাকে। অনুভব করার চেষ্টা করে তার নিজস্ব সত্তাকে। প্রায় মিনিট দুয়েক পরেই তার পিচ্চি প্রাণটা নড়চড় করে উঠল। মিথি ফ্যালফ্যাল করে তাকায় নিজের পেটের দিকে। সন্ধ্যা থেকে কিছুটা টান টান হয়ে আছে পেটটা, চিনচিনে ব্যথা লাগছে। মিথির জামার উপরেই টের পায় তার ছোট্ট প্রাণটা নিজের উপস্থিতি প্রকাশ করছে খুব করে। মিথি হাসে, বিড়বিড় করে বলে, জীবন আমায় কথায় থেকে কথায় এনেছে বলতো বিষাদ। বিষাদ, জানিস এই পৃথিবীতে কেউ বিষাদকে ভালোবাসে না, কেউই তার নিজস্ব জীবনে বিষাদ চায় না। তোর নাম বিষাদ রেখেছি কেন জানিস ছোটু? কারণ তুই আমার সবচেয়ে প্রিয় বিষাদ।
সবচেয়ে। এই কারণেই তোর নাম বিষাদ রেখেছি। তোকে এই পৃথিবীতে আর কেউ না চাইলেও আমি চাই, খুব করে চাই। তুই আমার প্রিয় বিষাদ, জানিস, অনেক প্রিয়। পেছন থেকে রিধি শুনছিল এসব। এগিয়ে এসে এবারে মন খারাপ করে বলল, বিষাদ কোনো নাম আপুই? তুমি আমার বাচ্চার নাম বিষাদ কেন রাখবে হুঁ? মিথি তাকালো, হেসে বলল, রিধি, বিষাদ কেন ঠিক নাম নয়? রিধি মুখ ফুলিয়ে শোধালো, জানি না, তবে আমার বাচ্চা ফাচ্চাকে আমি দুঃখ বলে ডাকতে পারবো না। কিন্তু মিথি বাইরে তাকায়, নরম গলায় বলে, ও আমার সুখী রিধি, আমার না বলা এক সুখও। কিন্তু সুখকে পেতে হলে অনেকগুলো বিষাদ পাড়ি দিয়ে আসতে হয়। বিষাদ ছাড়া সুখ মেলে নাকি? সুখ থেকে বিষাদই বেশি গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। রিধি নারাজ হয়ে বলল, তোমার এই লজিক দিয়ে কি করব আমি? ও বিষাদ নয়, ব্যাস। মিথি হাসে কেবল। অতঃপর অনেকটা সময় বসে থাকলো ওভাবে। তারপর মনে হলে ওর পেটে চিনচিন ব্যথাটা সত্যিই যাচ্ছে না। এতটা সময় পরও একটা ব্যথা ব্যথা অনুভব ক্রমশই হচ্ছে। মিথি সহ্য করে গেল প্রথম দিকে, কিন্তু কিছুক্ষণ পরও যখন একই রকম মনে হলো তখন ছোট শ্বাস ফেলে ধীর পায়ে গিয়ে ঘড়িতে সময় দেখে রাত ৯টা। রাতের শহর তখনও ব্যস্ত হলেও এত রাতে ও কাকে নিয়ে হসপিটালে যাবে, কাকেই বা বলবে কিছু হলে। মিথি হেয়াকেই ডাকলো প্রথমে। ফিসফিস করে জানালো ওর পেটটা কিছুটা ব্যথা করছে। হেয়া হুট করে কিছু বুঝলো না, ওর জন্য এসব প্রথম অভিজ্ঞতা, মিথির জন্য প্রথম। হিয়া চিন্তিত হয়ে তাকায়, যদি এই পেট ব্যথাটা সিরিয়াস রকমের হয়, লেবার পেইন হয়। ও চিন্তিত হলেও মিথিকে খুব সুন্দরভাবে আশ্বাস দিয়ে জানালো, একটু অপেক্ষা কর, দেখছি আমি। হিয়া ওর মাকেই কল দিল সর্বপ্রথম, কোনো রকমে জানালো পুরোটা। অতঃপর মায়ের কথা অনুযায়ী মিথিকে বলল, হয়তো নর্মাল ব্যথা মিথি, এইরকমটা হয় নাকি, তবুও বসে থেকে লাভ নেই, হসপিটালে গিয়ে দেখি কেমন। মিথিও তবুও বলল, যদি এমনটা হয় তো যাওয়ার প্রয়োজন নেই, হয়তো চলে যাবে হিয়া। আরে বকা, যদি সত্যি সত্যি সিরিয়াস ব্যথা হয় তখন অত রাতে কিভাবে নিয়ে যাব, এর চেয়ে এখন ভালো হয় নয়। মিথি মাথা নাড়ালো। হিয়ার যুক্তিতে হার মেনে হিয়ার সাথে যেতে রাজি হলো। অতঃপর দুইজনে বেরো হলো একটু সময় পর, কিন্তু নিচে নামতে দেখা হলো বিল্ডিংয়ের সেই পরিচিত আন্টির সাথে। হিয়া কিছুটা বিরক্তই হলো ওনাকে দেখে। এড়িয়ে যেতে চাইলেও উনি যেতে বললেন, কি হলো, এত রাতে কই যাও দুই বান্ধবী? হিয়া তাকায়, সরাসরি উত্তর দিয়ে বলে, একটু হসপিটালে যাচ্ছে আন্টি, যাবেন? আমি কেন যাব, আমার কি দরকার লাগছে? তো জিজ্ঞেস করলেন কেন? ভদ্রমহিলা খুবই কষ্ট পেলেন যেন, নারাজ মনে বললেন, এ কি হিয়া, তুমি তো দেখছি খুব কথা বলো, তো কি জন্য যাচ্ছ? এবারে হিয়াকে থামিয়ে মিথি নিজেই সামান্য হেসে উত্তর দিল, সামান্য পেট ব্যথা হচ্ছিল আন্টি, এই কারণেই। মহিলা কেমন করে যেন চাইলে এবারে।
চাইলেন এবারে। অতপর আফসোস আর উপহাস উভয়ের সংমিশ্রণে বললেন, এই অবস্থায় মেয়ে মানুষের স্বামী শ্বশুর থাকলে তো সুবিধা, স্বামী থাকলে তো এই রাত বিরাতে মেয়ে মানুষ হিসেবে বান্ধবীকে নিয়ে ছুটতে হতো না। তোমরা মেয়ে মানুষটা যে আজকাল কি মাথায় রাখো কি জানি। মিথি এবারেও হাসল, ভদ্রতা নিয়ে শুধালো, অনেকের স্বামী থাকলেও ওদের একাই বাঁচতে দেখেছি আন্টি, স্বামীকে একাই লড়তে হয় জীবনে। আপনি একটু দুপায়ে এদিক ওদিক ঘুরে দেখবেন শহরটা আন্টি, কত মেয়েই রোজ স্বামী থাকা সত্ত্বেও একা লড়ে যাচ্ছে। কথাটা বলেই পায়ে গেল মিথি, সাথে হিয়াও। ভদ্রমহিলা মিথির শেষের ভদ্রতামূলক বাক্যগুলো শুনে বাড়িওয়ালা কথাগুলো বেয়াদব মেয়ে ভাড়া দিয়েছে এখানে, কথাবার্তার কোনো ঠিক নেই। আদ্র এই কয়েকদিনের অবস্থা খুবই বেহাল, বাসায় খুব একটা থাকেই না, যতটা সময়ও বাইরে থাকে বিভিন্ন নেশাদ্রব্যই মত্ত থাকে। ততপর বাড়ি ফিরে তো কখনো মদ্যপ অবস্থায়, কখনো হুঁশ জ্ঞান নেই, এমন অবস্থাতেই। আদ্রর মা ছেলেরা এহেন দশায় খুবই চিন্তিত। সাংসারিক জটিলতায় উনি এই প্রথম টের পেলেন তার সংসারটা ভেঙে গেছে বহু আগেই। আদ্রর মা সপ্তাহখানেক হলো খুব অসুস্থ, সাথে ছেলের চিন্তা এবং স্বামীর সাথে বৈবাহিক সম্পর্কের অবনতি। আদ্রর মা ছোট শ্বাস ফেলে ছেলেকে মদ্যপ অবস্থায় বাসায় ফিরতে দেখে অত্যন্ত হতাশ দেখালো তাকে। নিরাশ হয় বলল, আদ্র তুমি আজও এই অবস্থায় ফিরেছ? আদ্র বিড়বিড় করেছিল কিছু, নিজেই ধ্যানেই রুমে যেতে লাগলো। আদ্রর মা শুধু শুনে গেল, চিটার, আমি একটা চিটারকে ভালোবেসেছিলাম, ও আমার সাথে চিট করেছে। সাহস কত ওর, ও আমায় চেনে, আদ্রকে চেনে ও। আদ্রর মা জানে না মহু তাকে সত্যি সত্যি চিট করেছে কিনা। সত্যি সত্যি কি হয়েছে যার জন্য আদ্রর এই অবনতি? তবে ছোট শ্বাস ফেললেন কেবল উনি। হিমেল আর আয়মান বসেছে চা দোকানটায়, দুজনের হাতেই প্লাস্টিকের চায়ের কাপ। ধোঁয়া উঠছে তখনও চা থেকে। আয়মান চুমুক দিল চায়ের কাপ। হিমেল দু একবার চায়ের কাপে চুমুক দিতে দিতে ফিজাদের বাসার দিকে তাকিয়েছে। তা দেখেই আয়মান হাসল। আয়মানই এতকাল তাকিয়েছে ফিজাকে দেখার জন্য। কাঁধে চাপড় দিয়ে আয়মান শুধালো, কি ব্যাপার দোস্ত, দু একবার বাঁকা চোখে ওদিকে তাকাচ্ছিস? হিমেল ভ্রু বাঁকালো, শুধালো, কোন দিকে? ফিজাদের বেলকনির দিকে। তোর মতো ফ্যালফ্যাল করে অল টাইম তাকিয়ে থাকিনি আমি। আয়মান বাঁকা চোখে তাকালো, বলল, দোস্ত আমার থেকে অন্তত কিছু লুকাস না, আমি ইতোমধ্যেই বুঝে গিয়েছি। হিমেল ভ্রু নাচাই বলে, কি বুঝে গিয়েছিস তুই? আয়মান এবার চকচকে চাহনিতে তাকাই, ওর এতদিনের ধারণা অবশেষে প্রকাশ করে বলল, মিথি মিথি তোর সিক্রেট অনুভূতি, রাইট?
হিমেল অত্যন্ত বিরক্তি ভঙ্গিতে এবার বলল, মিথি কেন আমার সিক্রেট অনুভূতি হবে আইমান? এমন সিরিয়াস ভঙ্গিতে বললেই আমি থেমে যাব না। আমি জানি এটা খুব কাছ থেকে অনেকদিন যাবৎ লক্ষ্য করেছি, অনেকবার লক্ষ্য করেছি। হিমেল ফের ভুরকুচকে জিজ্ঞেস করলো, কি লক্ষ্য করেছিস? আইমান এবার শান্ত স্বরেই বলল, তুই যে মিথিকে চুপচাপ ভালোবেসে নীরব আঘাতে মরে যাচ্ছিস তা। আঘাতকে ভালোবাসলে আঘাতেই তো মরতে হয়। আইমান হুট করেই বন্ধুর দিকে শান্ত চাহনিতে তাকালো। এভাবে আঘাত পেয়ে লাভ কি? হিমেলের নিশ্চয় অনেক সময় আফসোস হয়, কষ্ট হয়, তবুও এই ছেলেটা কখনো কাউকে প্রকাশ করেনি। এটাই তো প্রকাশ করেনি যে সে আজও কাউকে ভালোবাসে। শান্ত স্বরে বর্ষা জানালো, তুই চাইলে সে আঘাতকে সরাতে পারিস, সরে আসতে পারিস। মিথি তো তোকে সে চোখে দেখে না। হিমেল হাসল মৃদু, বলল, সরে আসার প্রসঙ্গ হলে আমি তখনই সরে আসতে পারতাম যখন সে আমাকে নয় অন্য কাউকে চেয়েছিল। সরে আসার হলে তো সে অন্য কারোর সঙ্গে বিবাহ বন্ধনে জড়িয়ে গেছে শুনেই সরে আসতে পারতাম আমি, কিন্তু তার থেকে সরে আসার প্রসঙ্গ মাথাতেই আনতে পারিনি কখনো। আমি প্রাপ্তির আশা নিয়ে ভালোবাসিনি আইমান, কিন্তু ভালোবাসা থাক না একপাক্ষিক অপ্রকাশিত, তাই বলে এভাবে জীবনকে আরেকবার সুযোগ দেওয়া যায় না দোস্ত। অন্তত বন্ধু হিসেবে আমি তোর এই অপ্রকাশিত ভালোবাসার লজিক মানতে পারছি না হিমেল। হিমেল আকাশের দিকে তাকালো, ছোট শ্বাস ফেলে হেসে জানালো, দুনিয়ার সবাই পূর্ণতা পায় আইমান, আমি না হয় অপূর্ণতা নিয়েই বাঁচলাম, অপূর্ণতা নিয়েই মরলাম, চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।